এইটা হচ্ছে নিশান ব্লুবার্ড, এটা হচ্ছে পুশ স্টার্ট
বিমানের ফিল পাবেন সড়কের ছয়।
লাগানো, সিট কাভার লাগানো। এটা
এই গাড়িটা এলপিজি করা আছে।
এটা সিট কাভার দেখতে পাচ্ছি করা রয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের যেই শোরুমটাতে রয়েছে প্যানোরামা কার্সে, আমার সাথে মনির ভাই রয়েছেন। আজকে আপনাদেরকে অনেকটাই কমে একটা সব ধরনের গাড়ি দিবেন। চলুন কথা বলা যাক মনির ভাইয়ের সাথে। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকে আপনি আমাকে বলেছেন অনেক কম দামে দিবেন গাড়িগুলো।
আমি অন্য অন্য শোরুমে যে টাকা অ্যাড দেওয়া আছে, অনেক বেশি বেশি দাম দেওয়া আছে, ওর থেকেও অনেক কমে দেবে।
আচ্ছা তো চলেন আমরা কোনটা দিয়ে শুরু করবো? এটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু করি, লালপুরি দিয়ে,
হুম, এইটা হচ্ছে নিশান ব্লুবার্ড শিল্পী।
ব্লুবার্ড সিলফি, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন,
এটা মডেলটা কত? ছয়ের মডেল, এটি নয় সিএনজি কনভার্ট করা আছে এটা ভাইয়া?
তেলের গাড়ি ভাইয়া,
আচ্ছা এটা তেলের গাড়ি। আচ্ছা পেপারস আপলোড কেমন রয়েছে এটা?
পেপারস আপডেট আছে,
আচ্ছা এটা কি বেজ ইন্টেরিয়র?
বেজ ইন্টেরিয়র দেখেন
যদি আমরা একটু দেখি ভিতর সাইডটা। মনির ভাই, নিশান সানির পার্টস তখন অ্যাভেলেবেল পাওয়া যায়?
অ্যাভেলেবেল, এখন যে কোনো গাড়ি পার্টস অ্যাভেলেবেল।
ওকে আমরা
অনেকে আগের যুগের সাথে তাল মিলাচ্ছে, এই জন্য মনে করে পার্টস অ্যাভেলেবেল না, কিন্তু বর্তমানে গাড়ি পার্টস অ্যাভেলেবেল।
হুম আচ্ছা
যুগ অত্যাধুনিক হয়ে গেছে, সব কিছু অত্যাধুনিক হয়ে গেছে, গাড়ির আগে পার্টস চলে আসে
হুম পেছন সাইডটা যদি একটু দেখি। আচ্ছা এই নিশান ব্লুবার্ড এটা হচ্ছে তেলে ব্যবহার করা।
তেলে।
আচ্ছা মনির ভাই আমাকে একটু বলেন তো, এগুলোর প্রাইসটা আপনি যেহেতু বললেন অনেকটাই কম দিবেন, এটার প্রাইসটা কত যাচ্ছেন? ছয়ের মডেল যেহেতু নয় রেজিস্ট্রেশন, এগুলো তো পনেরো সিসির গাড়ি, প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি?
এই গাড়িগুলি প্রাইস অন্য অন্য জায়গায় আপনি দেওয়া আছে তেরো ষাট সত্তর চোদ্দো, আমি এই গাড়িটা আস্কিং প্রাইস দিচ্ছি তেরো লক্ষ তিরিশ হাজার।
আচ্ছা তেরো লক্ষ তিরিশ চাচ্ছেন, এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ তো রয়েছে।
ফিক্স না অবশ্যই। আর আমি বলবো যে আমাদের শোরুমে আসবেন, গাড়ি পছন্দ করবেন, যে কোনো কোম্পানি থেকে আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা প্যানোরামা কার সবসময় বলে আসতেছে।
আপনি এর আগে আমাকে বলেছেন আপনারা বডি গ্যারান্টি দিচ্ছেন এবং কি পেপারসের গ্যারান্টি দিচ্ছেন, এই দুটো গ্যারান্টি তো আপনারা নর্মালি সবসময় দেন।
জি জি,
আচ্ছা সো আমরা এরপরের গাড়িতে দেখি। এরপর হচ্ছে একটা ফিল্ডার দেখতে পাচ্ছি, black colour Fielder। এই
two zero two Fielder, push start, তেলের গাড়ি, খুব চমৎকার কন্ডিশনে আছে, সব অরিজিনাল অবস্থায় আছে।
হুম আচ্ছা এইটা মডেলটা কত?
এটা দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
দশের মডেল, পনেরো সিএনজি কনভার্ট করা আছে।
তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা এটা তেলের গাড়ি, ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছি আমরা।
প্যানোরামা কার্সে যে গাড়িগুলি আছে, একটা দুইটা হয়তো এলপিজি আছে, আর বাকি সব গাড়ি তেলের গাড়ি ভাইয়া,
আচ্ছা বাকি সবই তেলের।
সব গাড়ি তেলের।
ওকে, মানে আপনাদের কাছে তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি আপনারা রাখেন
অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি ইনশাল্লাহ পাবেন না।
আছে?
অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকলে তো প্যানোরামা বলতো না, যে কোনো কোম্পানি থেকে অ্যানালাইসিস করে নেন।
হ্যাঁ এইটা কিন্তু ভালো কথা বলেছেন, কারণ আপনারা গাড়ি অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক আপ করতে দিচ্ছেন।
সিট কভার কি লাগানো ছিল নাকি?
সিট কাভার আগের যে মালিকের থেকে আমরা কিনছি উনি করা করছিল।
আচ্ছা, ফিল্ডার দেখতে পাচ্ছি এখানে হচ্ছে টু জিরো টু দেখতেই পাচ্ছেন আপনারা।
সবচেয়ে হাই গ্রেডের ফিল্টার,
আচ্ছা, এটার পেপারস আপলোড কেমন পাওয়া যাবে?
এটা অনেকদিন আপডেট আছে।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন ফিল্ডারের?
এটা আমাদের আস্কিং প্রাইস ষোলো লক্ষ ষাট হাজার টাকা।
ষোলো লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ রয়েছে।
না, অবশ্যই করতে পারবেন।
আচ্ছা, আমরা এই পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা সোল্ড।
এটা হচ্ছে, এটা সোল্ড, সতেরো মডেলের ফিল্টার ছিল, সোল্ড।
হুম, আচ্ছা,
এরপরে আসলে আবার আপনার যারা ক্লায়েন্ট আছে ওনারা পাবে এই গাড়িটা।
এইটা সোল্ড হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আমার পেছন সাইডে এটাও সোল্ড।
এটা এটাও সোল্ড গ্লোরি গাড়ি, আপনার ক্লায়েন্ট এর পরবর্তীতে আসলে পাবে।
আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে যদি দেখি, এখানে দেখতে পাচ্ছি টয়োটার সবচেয়ে জনপ্রিয় গাড়ি ছিল এক সময়, এখনো জনপ্রিয় আছে, উইশ সেভেন সিটের গাড়ি এটা। ভাইয়া, এটার মডেলটা কত উইশটার?
এটা আমাদের মডেল হচ্ছে বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি, সেভেন সিটের গাড়ি, সানরুফ আছে, প্রজেকশন হেডলাইট,
হুম, আচ্ছা, এটা আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা আছে?
না তেলের গাড়ি, গ্লাসগুলো সহ হেডলাইট প্রজেকশন, গাড়ির সাথে সব কিছু অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা, ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখে নেই, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে পুশ স্টার্ট দেখতে পাচ্ছেন। ভাই, সিট কভার এই অবস্থায় কি পেয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, সিট কভার এই অবস্থায় আছে।
সানরুফ রয়েছে। আমরা যদি পেছন থেকে একটু দেখা দিই আপনাদেরকে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমরা প্রত্যেকটা গাড়ি যে অবস্থায় আনি কমপ্লিট রেডি গাড়ি কেনার চেষ্টা করি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না ওই অবস্থায় রাখার চেষ্টা করি।
আচ্ছা
কাস্টমারের কোনো রিকভারি থাকলে আমরা করে দিই।
আচ্ছা, এইটা হচ্ছে টয়োটার উইশ, যেটা হচ্ছে বারোর মডেল, আঠারোতে হচ্ছে রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা আমাদের আস্কিং প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
বাইশ লাখ পঞ্চাশ। ওকে, আর এখানে দেখতে পাচ্ছি হুন্ডাই এইচ ওয়ান, এইটা তো হচ্ছে বারো সিট না
বারো সিট, কিন্তু এত স্পেস এটাতে পনেরো জন আপনি অনায়াসে বসতে পারবেন।
পনেরো জন বসতে পারবে। আচ্ছা, এইটা মডেলটা কত?
পনেরোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে এই গাড়িগুলি, তেলের গাড়ি, হুন্ডাই H one.
আচ্ছা, এটা তেলের গাড়ি। Okay, so আমরা একটু ভিতর সাইডে যদি দেখাই এটার, এইটা হচ্ছে পনেরো মডেল, পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন।
বিমানের ফিল পাবেন সড়কের ছয়।
ও, গাড়িটার বেজ ইন্টেরিয়র কারণে দেখতে অনেক সুন্দর লাগছে।
গাড়ির ভিতরে বসে গাড়ির ভিতরে বসে আপনি মিটিংও করতে পারবেন, সিট ঘোরানো যায়, ফোল্ডিং করা যায়।
আচ্ছা, মানে এই গাড়িটার মধ্যে আপনি মিটিংও করতে পারবেন, ট্যুরও যেতে পারবেন, মানে সব ধরনের ব্যবস্থাই রয়েছে এই গাড়ির মধ্যে। আচ্ছা, এইটার পেপারস আপলোড কেমন পাওয়া যাবে?
এটা পেপারস আপডেট আছে, অনেকদিন পাবেন।
আপডেট রয়েছে। এটা প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটা আমাদের আস্কিং প্রাইস উনিশ লক্ষ পঞ্চাশ।
উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, আমরা এই পাশে মোটামুটি গাড়ি দেখলাম, এই পাশে আরো গাড়ি রয়েছে, চলেন ওগুলো দেখাই। কিন্তু তার আগে কিছু সামনে গাড়ি রয়েছে, একটু একটু দেখাই আপনাকে। মনি ভাই, আপনাদের একটু শোরুমের লোকেশনটা একটু যদি আগে একটু বলতেন।
আমাদের শোরুমের লোকেশন তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা এখানে দুইটা গাড়ি দেখতে পাচ্ছি।
ভাইয়া আপনার ক্লায়েন্ট এই গাড়িটাও সোল্ড আউট, এই গাড়িটা নেক্সট আসলে পাবে
ও এই আচ্ছা, মানে এটাও সোল্ড, মানে এরকম গাড়ি আরো পাওয়া যাবে
ইনশাল্লাহ। ভাইয়া প্যানোরামা কার্স আপনার যে গাড়িগুলি কালেকশন করে আনতেছে প্রত্যেকটা গাড়ি খুব বেস্ট বেস্ট গাড়ি, যার কারণে খুব ভালো সোল্ড হচ্ছে।
আলহামদুলিল্লাহ। সো আমরা এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
বারোর ফিল্টার,
এক্সিও ফিল্ডার বারোর মডেল,
জি এক্সিও ফিল্টার বারোর উনিশে রেজিস্ট্রেশন।
উনিশ হচ্ছে রেজিস্ট্রেশন।
এটাও তেলের গাড়ি,
আচ্ছা, এটাও তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি।
এটার কন্ডিশন কি অবস্থা?
ভাইয়া কি বলবো, প্যানোরামা গাড়ির কন্ডিশন আপনি না এসা না দেখলে মিস করবেন।
আচ্ছা, আমরা একটু যদি ভিতর সাইডটা যদি একটু দেখি গাড়িটার, এইটার প্রতিটা গাড়ি দেখলাম সিট লাগানো, সিট কাভার লাগানো এটা। আচ্ছা, এইটাও সিট কাভার।
যেটা গাড়ির সাথে অরিজিনাল থাকে অরিজিনাল, যেটা কাস্টমার লাগায় ওইটাই থাকে ভালো থাকলে।
আচ্ছা, না গাড়িগুলো একটা মানুষ যখন গাড়ি কিনতে আসে মনির ভাই, তখন ওনারা হচ্ছে চিন্তা ভাবনা করেন যে আসলে এই শোরুমে গাড়ি ভালো আমরা পাবো কি না, কতটুকু ফ্রেশ পাবো, গাড়ি অ্যাক্সিডেন্ট করা আছে কি না, এই জিনিসগুলো একটু চিন্তা করে। আচ্ছা, এইটাও আপনি বললেন গাড়িটা হচ্ছে তেলে ব্যবহার করা, না অরিজিনাল তেলে রয়েছে।
অরিজিনাল তেলের গাড়ি।
ভাই এইটার পেপারস আপলোড কেমন রয়েছে?
এটাও পেপারস অনেকদিন আপডেট আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন?
এটা আমাদের আস্কিং প্রাইস সতেরো লক্ষ তিরিশ হাজার।
সতেরো লক্ষ তিরিশ হাজার।
জি অবশ্যই করতে পারবে।
এটা তো ফিক্স না, দামাদামি করার সুযোগ তো রয়েছে। সো এভরিওয়ান দেখেন, এইগুলো কিন্তু অলরেডি তিনটা গাড়ি আমরা সোল পেয়ে গেছি। এই পাশে আরো গাড়ি রয়েছে, একটু দেখাই আপনাদেরকে। এখানে এক্সিও দেখতে পাচ্ছি, এটা কত মডেলের ভাইয়া?
এটা বারো মডেল, ওল্ড শেপের এক্সিও, পাল কালার গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র।
হুম,
এই গাড়িটা এলপিজি করা আছে, আপনি পঁচিশ স্টারের গাড়ি,
আচ্ছা ওকে, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি।
জি প্যাকেজ, ফুল জি প্যাকেজ, পঁচিশ স্টার।
অ্যালোটা তো অনেক সুন্দর ভাইয়া, অ্যালোটা আসলে অনেক সুন্দর দেখতে পাচ্ছি এই পাশটায়।
জি চাক্কাগুলি গাড়ির সাথে নতুন,
আচ্ছা, গ্লাসগুলোর কি অবস্থা?
গ্যালাস গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা, গ্লাস
আপনি চাক্কাটা দেখাই দিন, চাক্কা নতুন আছে একবারে।
চারটা চাকা কি সেম একই কন্ডিশন?
জি
হুম, চারটা চাকা সেম একই কন্ডিশনে দেখতে পাচ্ছি। সিট কভার একেবারেই নতুন লাগানো, এটা কি আপনারা লাগিয়েছেন না এই অবস্থায় পেয়েছেন?
আমরা এই অবস্থায় পাইছি,
আচ্ছা, না আমার এটা এক্সিওটা পছন্দ হয়েছে, আমি একটু ব্যাগডালা খুলে একটু দেখতে চাই। ওয়াও, এটা এইটা হচ্ছে এলপিজি কনভার্ট করা।
এলপিজি করা,
আর মার্সেল যে একটু দেখি, না মার্সেলে কোনো রং করা হয়নি, বডিতে মধ্যে কোনো বডির আমি।
অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা, এই এইটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলুন তো?
এটা আমাদের আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঁচানব্বই,
ষোলো লক্ষ পঁচানব্বই, বারোর মডেল আর ষোলো তো হচ্ছে রেজিস্ট্রেশন।
ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, আমরা পেছন সাইডে যদি আরো কিছু গাড়ি দেখি, এই পাশে দেখতে পাচ্ছি আপনাদের ইউজ কালেকশন রয়েছে। এখানে একটা ফিল্ডার দেখতে, এক্সিও দেখতে পাচ্ছি। এক্সিও কত মডেল এটা?
এটা এটা চোদ্দোর এক্সিও,
চোদ্দ মডেল। রেজিস্ট্রেশন কত এটা?
উনিশে,
সিএনজি কনভার্ট করা আছে?
এলপিজি করা।
আচ্ছা, এটা এলপিজি কনভার্ট করা রয়েছে।
বর্তমানে কিন্তু উবার রেন্টেকারের জন্য কিন্তু এক্সিও গাড়ি ভালো চলে, খুবই ভালো চলে।
আপনি ব্যক্তিগতও পারেন, ওভার রেন্টেকার সব কিছুতে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা, সো এটা সিট কভার লাগানো রয়েছে দেখতে পাচ্ছি।
যে এটা সিট কভার করা আছে,
হুম, এটা সিট কভার দেখতে পাচ্ছি করা রয়েছে। ভাইয়া এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে বলেন তো একটু?
এটাও অনেকদিন পেপারস আপডেট আছে।
আচ্ছা, এইটা আপনার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে আঠারো লক্ষ আশি।
আঠারো লক্ষ আশি।
জি,
আচ্ছা, এই পাশে আরো ছোট একটা গাড়ি দেখতে পাচ্ছি, যেটা সে খুবই জনপ্রিয় একটা গাড়ি ছিল, এখনো আছে। আর আমরা সবাই আইএসটি ওল্ড শেপেরটা সবাই চিনি, এটা হচ্ছে নিউ শেপের আইএসটি।
নিউ হিসেবে আসছে,
এইটার মডেলটা কত ভাইয়া?
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। এইটার কন্ডিশন কি অবস্থা?
পাল কালার গাড়ি।
পাল কালার এটা। আচ্ছা, না আপনি যেহেতু প্রথমে বলে দিয়েছেন যে প্রত্যেকটা গাড়ি চেক আপ করে নিতে, আমরা চাকাগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ রয়েছে এবং ভেতর সাইডে যদি দেখি,
এটা আবার গাড়ির সাথে অরিজিনাল সিট, এটা সিট কভার করানো নাই।
আচ্ছা এই পাশটা যদি দেখি, না আপনার প্রত্যেকটা গাড়ি এরকম দেখলাম আমার কাছে পছন্দ হয়েছে এবং অডিয়েন্সরাও কিন্তু পছন্দ করেছে।
ইনশাল্লাহ অডিয়েন্সদের পছন্দ না হওয়ার কিছু নাই, আপনি তো দেখতেই পারতেছেন আমার সোল্ড আউট কয়টা লেখা আছে।
হুম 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 আচ্ছা ভাইয়া, এইটা হচ্ছে নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন আইএসটি। এটা কি তেরোশো সিসি না পনেরোশো?
এটা আপনার পনেরোশো।
পনেরোশো সিসি। এইটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি।
তেরো লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, আমরা এই পাশে দেখতে পাচ্ছি নিশান জুক রয়েছে, এইটার মডেলটা কত?
বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি, রেড ওয়াইন কালার,
আচ্ছা, এটা কি সিএনজি কনভার্ট করা তো নাই?
তেলের গাড়ি অরিজিনাল,
তেলের গাড়ি এটা। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটার, আপনাদের গাড়িতে তো কোনো স্ক্র্যাচ আমি দেখিনি এবং আপনার
না স্কেচ নাই। আর গাড়িগুলি একটু শোরুমে আছে, প্রত্যেকটা গাড়ি একটু ময়লা থাকে, এগুলি আমরা গাড়িগুলি অ্যাডভান্স হলে পরে ওয়াশ পলিশ সব কিছু আর আদার্স টুকিটাকি চোখে পড়লে সব ওকে করে দিই,
মানে আপনারা যে অবস্থায় নিয়ে আসেন ওই অবস্থায় র অবস্থায় রাখেন।
রাখি বেশিরভাগ।
আচ্ছা, সো ভাইয়া এইখানে নিশান ঝুঁকের প্রাইসটা কেমন চাচ্ছেন এটার?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে আপনার চোদ্দ লক্ষ পঞ্চাশ।
চোদ্দ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এই আমরা এই পাশটা দেখে নিলাম।
যে গাড়িগুলি রেট দিছি এটাই ফিক্সড প্রাইস না, কথা বলা যাবে।
আচ্ছা, আমরা এই পাশটা দেখতে পাচ্ছি ভিটস রয়েছে।
এই পাশটা আমাদের সামনে গ্লাস করা, তো পিছন থেকে যতটুকু দেখানো যায় দুইটা গাড়ি ভালোভাবেই দেখায় দিয়েন।
আচ্ছা, এইটা হচ্ছে ভিটস, কত মডেল এটা?
টয়োটা বিশ, এটা হচ্ছে বারোর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার ষোলোতে,
আর রেজিস্ট্রেশন কত সাল এটা? এগুলো তো তেলেই ব্যবহার করা হয়।
তেলের গাড়ি অরিজিনাল।
আচ্ছা, না একেবারে র অবস্থায় রেখেছেন আপনারা, দেখেই বোঝা যাচ্ছে।
জি, অত্যন্ত ফ্রেশ গাড়িটা, অনেক ফ্রেশ।
আচ্ছা, এই ভিটসটার প্রাইসটা কি চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া হচ্ছে আপনার তেরো লক্ষ তিরিশ হাজার।
তেরো লক্ষ তিরিশ। আর এইটা হচ্ছে আচ্ছা মাজদা ড্রিম।
মাজদা ড্রিম, ছয়ের মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এইটা উনিশের রেজিস্ট্রেশন, ছয়ের মডেল। এইটা কি সিএনজি কনভার্ট করা?
না, এটাও তেলের গাড়ি।
আচ্ছা, ও, এটা তো স্পেস রয়েছে ভালো, ভালো একটু স্পেস।
জি, অনেক স্পেস, অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা, সামনের লুকটা আমি দেখাই দিব সামনের দিক থেকে। এটা তেলে ব্যবহার করা। ভাইয়া এইটা সিসি কত? এটা পনেরো সিসি।
পনেরোশো।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনারা?
এটা আমাদের আস্কিন প্রাইস হচ্ছে দশ লক্ষ পঁচানব্বই।
দশ লক্ষ পঁচানব্বই। আচ্ছা, আমরা এই পাশটা দেখে নিলাম, বা ওই পাশটা আরো কিছু গাড়ি রয়েছে, একটু ওই পাশটা দেখাই। ওইখানে সিয়ান্তা দেখতে পাচ্ছি। সিয়ান্তাটার মডেলটা কত মনির ভাই?
সিয়েন্তাটা এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, সেভেন সিটের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি,
আচ্ছা, সেভেন সিটের গাড়ি সিয়ান্তা, যেটা মডেলটা আপনি বললেন দুই হাজার এগারো মডেল, এটা সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা দেখা দিই। সিয়ান্তা অ্যাকচুয়ালি মুরব্বীরা খুব বেশি পছন্দ করে, কারণ এটা হাইট খুব একটা বেশি না এবং আরামে উঠা বসা করতে পারে। যারা একটু বয়স্ক রয়েছে, একটু হেলদি, তাদের জন্য ভালো। আর বিশেষ করে সেভেন সিটের তো বড় ফ্যামিলির জন্য ভালো। মানে পিছনের সিটগুলো যেরকম ফোল্ডিং করা যায়, ফাইভ সিট ইউজ করা যায়, সিক্স সিট ইউজ করা যায়, সেভেন সিট ইউজ করা যায়। সো ভাইয়া, এই এটার পেপার সাপোর্ট কেমন রয়েছে,
এটাও পেপারস অনেকদিন আপডেট আছে।
প্রাইসটা কেমন চাচ্ছেন এটা?
এটা আস্কিন প্রাইস ষোলো লক্ষ পাঁচচল্লিশ হাজার।
ষোলো লক্ষ পঁয়তাল্লিশ। এটা তো ফিক্স না, দামাদামি করা রয়েছে।
না, অবশ্যই দামাদামি করা যাবে।
আচ্ছা, এখানে আমি আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হোন্ডা এরিয়া।
হুন্ডাই এরিয়া গাড়ি, দু হাজার আট মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি, তেলের গাড়ি, গাড়ির সাথে সব কিছু গ্লাস থেকে শুরু করে অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, এটা তেলের গাড়ি। আচ্ছা, এইটার কন্ডিশন কি অবস্থা ভাই?
খুবই ভাইয়া, আমি তো বললামই প্যানোরামা কার্সে না আসলে আপনি বুঝতে পারবেন না গাড়ি কন্ডিশনের বিষয়গুলি।
না, আমি কেন জিজ্ঞেস করতেছি ভাই, কারণ একটা কি, মানুষ যখন আমাদের ভিডিও দেখে ওনারা চেষ্টা করে যে আসলে ওনারা সত্য বলছে না মিথ্যা বলছে। অনেকেই বিলিভ করে, অনেকেই করে না। এটার জন্য মেইনলি হচ্ছে আপনি যেমন কথাটা বললেন যে যে কোনো অ্যানালাইজ সেন্টারে গিয়ে চেক আপ করে নিতে।
আমার প্রত্যেকটা ভিডিওতে আমি সবসময় একটা কথাই বলি, অনেক টাকা দিয়ে আপনি একটি গাড়ি কিনবেন, অনেকে নতুন কিনে, অনেকে আগে কিনছে, যারা আগে কিনছে তারা বুঝতে পারে, আবার অনেকে আগে কিনে নাই, তারা এই জন্য অ্যানালাইসিস চেক করে নিলে তাদের স্যাটিসফাই হবে।
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক আপ করলে জিনিসগুলা উনিও বুঝতে পারবে যে গাড়ি আপনারা যে কন্ডিশন বলছেন আসলে সেই কন্ডিশন আছে কিনা, আপনি আপনি চেক আপ করে বুঝে নেন।
হ্যাঁ, কিনা বুঝতে পারবে অবশ্যই।
আচ্ছা, যদি চেক আপ করার মধ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি টুকটাক কিছু তো কাজ বের হয়, এগুলো আপনারা করে দেবেন, এটার জন্য কি এক্সট্রা পেমেন্ট দিতে হয় নাকি ওই পেমেন্টই যে যে হুম
এগুলি তো আমরা করে দিব, যা কাজ বেরোবে অবশ্যই করে দিব। না, আপনার যে গাড়িটা আমরা সেল করব সেই গাড়িটা যে কাজের রিপোর্ট বার হবে ওই কাজগুলি আমরা করবো, এটার জন্য গাড়ির কাস্টমার কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো আমরা যদি এই গাড়ির একটু ভেতরের সাইডটা যদি একটু দেখি, এটা অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি। ওকে, এইটা বললেন হোন্ডা এরিয়া, যেটা হচ্ছে আটের মডেল আর চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটা একটা পেছনের সাইডটা একটু যদি একটু দেখিয়ে দিই এরিয়ার, এটা সিসি কত এটা?
তেলের গাড়ি পনেরোশো।
আচ্ছা, এইটা পনেরো সিসি। ওকে, সো ভাইয়া এইটার কাগজ আপলোড কেমন রয়েছে?
জি, এটা এক বছর দুই বছর আপডেট আছে।
এক বছর দুই বছর পেপারস আপলোড পাওয়া যাবে। সো এটার প্রাইসটা আপনার কেমন চাচ্ছেন বলেন তো?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার এগারো লক্ষ পঁচাত্তর।
এগারো লক্ষ পঁচাত্তর। এটাও তো ফিক্স না, দামে দামে করার সুযোগ রয়েছে।
অবশ্যই।
আচ্ছা মনির ভাই, আপনার শোরুমের যারা গাড়ি কিনেছে তাদের কি ধরনের সুবিধা পাচ্ছে একটু বলেন তো আমাকে।
আমার শোরুম থেকে যারা গাড়ি কিনছে তাদের জন্য আমি ছয় মাসের সার্ভিস দিচ্ছি।
হুম হুম
যে গাড়িটা নিয়ে চালানোর পরে কোনো ধরনের কোনো টুকিটাকি প্রবলেম হলে, কোনো মালামাল লাগলে উনি কিনে দেবে, আমি আমার থেকে আমার মেকানিক্স দিয়ে তাকে কমপ্লিট করে দিব।
আচ্ছা
এটার জন্য কোনো আলাদা পারিশ্রমিক দিতে হবে না, কোনো মজুরি দিতে হবে না, এই সার্ভিসটা আমি দিচ্ছি না।
আচ্ছা, মানে এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হচ্ছে?
আর ছয় মাস পরেও তার সাথে আমার ভালো সম্পর্ক থাকলে অনেক দিন দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
আচ্ছা, সো আমরা সামনের লুকটা একটু দেখাই দিচ্ছি, ভিজটা দেখাচ্ছিলাম, এই দেখেন সামনের লুকটা, এটা হচ্ছে ভিজ আর ওইটা হচ্ছে মাজদা ডি।
মাজদা ডিম।
আচ্ছা, এই দুইটা গাড়ি তো আমরা দেখাই দিলাম, এটা কি নিয়ে আসছে নতুন?
হ্যাঁ, এটা আমাদের এমডি ইউজ করে, এটাও সেল হবে, যার পছন্দ হবে এটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা মনির ভাই, এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখলে অনেকের হয়তো লোকেশন জানে না, একটু আপনার শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে,
হুম, এটা সিটি পাম্প,
পলিটেকনিক্যাল বরাবর ঠিক অপোজিটে।
মানে এই হচ্ছে পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ঠিক বিপরীত পাশে। মানে এই হচ্ছে আপনি যদি সাত রাস্তা থেকে যদি আসেন তাহলে হাতের বাম দিকে পড়বে, আর যদি মহাখালী দিকে আসেন তাহলে মহাখালীর অপোজিটে, মানে এই পাশটা হচ্ছে মহাখালী, মহাখালী থেকে আসলে আপনি এই পলিটেকনিক্যালের ঠিক ঘুরে এই ব্রিজটা রয়েছে, আপনি ব্রিজ দিয়ে পারাপার করলেই একেবারে ব্রিজ থেকে পার করে সোজা চলে আসতে পারেন প্যারানোমা কার্সে। মনির ভাই অসংখ্য ধন্যবাদ, আজকে অনেক সময় দিলেন, আর যে প্রাইসগুলো আপনি বললেন আশা করি কাস্টমার যদি আসে আপনাদের শোরুমে ভিজিট করে আমাদের ভিডিও দেখে আমাদের কথা বলে কোনো কিন্তু প্রাইস ছাড় তো ছাড়।
অবশ্যই আপনাদের মেহেদি ভাই আপনার কথা বললে তার জন্য বিশেষ ছাড় থাকবে
ওকে মনির ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে।
ইনশাল্লাহ। আপনিও ভালো থাকবেন।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই শোরুমের কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে তাদের ফোন নাম্বার প্যানোরামা কার্স, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।